কিছুদিন ইন্টারনেট ফেসবুক বন্ধ থাকার কারণে পেজের রিচ কমে গেছে, এঙ্গেজমেন্ট কমে গেছে, ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউজ আসছে না, follower বাড়ছে না। তো এখন আমি কি করব, কিভাবে ঠিক আগের মতন ভিডিওতে ভিউজ আনতে পারবো, রিচ বাড়াতে পারবো, এঙ্গেজমেন্ট বাড়াতে পারবো এবং follower বাড়াতে পারবো, এই বিষয়ে যদি আপনি একটা ভিডিও দিতেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঠিক আগের মতন আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে ঠিক আগের মতন রিচ বাড়াতে পারবেন, এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন, ভিডিওতে ভিউজ আনতে পারবেন এবং follower বাড়াতে পারবেন। হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যেহেতু আমরা কিছুদিন ইন্টারনেট, ফেসবুক, সোশ্যাল মিডিয়া বন্ধ থাকার কারণে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে পারিনি বা পেজের ভিডিও কেউ দেখেনি, তার জন্য রিচ কমে গেছে, এঙ্গেজমেন্ট কমে গেছে এবং ভিডিওতে বেশি ভিউজ আসে না। যেহেতু আমরা এই ক্রাইসিসের মধ্যে পড়েছিলাম, এখন কি করে ঠিক আগের মতন ফেসবুক পেজে রিচ বাড়াবো, এঙ্গেজমেন্ট বাড়াবো, সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় ভিউয়ার্স, আপনি কিভাবে ঠিক আগের মতন ফেসবুক পেজে রিচ বাড়াবেন, এঙ্গেজমেন্ট বাড়াবেন, সেই প্রসেসটা দেখাচ্ছি এবং কিছু আপনাদেরকে স্ক্রিনশট শেয়ার করছি, যেটা আমি আগে স্ক্রিনশট রেখেছিলাম সেটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব বা সাজেশন দিব, সেটা আমার নিজের কথা না, এটা ফেসবুক টিম নিজে দিয়েছে যে আপনি ফেসবুক পেজে কিভাবে কাজ করলে ঠিক আগের মতন রিচ বাড়াতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এখানে দেখেন, quality post and daily engagement with your audience have increased your visibility for 35 days। মানে আপনি যদি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে কোয়ালিটিপূর্ণ মানসম্মত যদি আপনি ভিডিও আপলোড করেন বা পোস্ট করেন, তাহলে আপনার ফেসবুক পেজে রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। তারপর এখানে দেখেন, use a variety of post tips like reels, story, live video। আপনি যদি নিয়মিত প্রতিদিন যে কোনো একটা টাইম মেনটেন করে টাইম অনুযায়ী যদি আপনি প্রতিদিন একটা টাইমে যদি রিল ভিডিও আপলোড করেন, একটা রিল ভিডিও আপলোড করেন, একটা ভিডিও, একটা পোস্ট বা লেখা জাতীয় কোনো যদি পোস্ট করেন, তাহলে আপনার ফেসবুক পেজে ঠিক আগের মতন রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, follower বাড়বে এবং ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউজ আসবে। তারপর দেখেন ফেসবুক টিমে কি আপনাকে সাজেশন দিচ্ছে যে find comment to your post, they extend the conversation and response to those। আপনি যদি আপনার ভিডিওতে বা পোস্টে কেউ কমেন্ট করে, সেই কমেন্টের যদি রিপ্লাই দেন, তাহলে আপনার পেজে রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। তারপর create post related to current event। আপনি যদি বর্তমান রিলেটেড অনুযায়ী যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন, ভাইরাল টপিক নিয়ে যদি ভিডিও আপলোড করতে পারেন, তাহলে আপনার ভিডিও 100% ভাইরাল হবে এবং ভিডিওতে রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। আমি আরও আপনাদের সাথে কয়েকটা স্ক্রিনশট শেয়ার করছি। এখানে দেখেন যে people are searching for your topic be more discoverable by use hashtag. আপনি যদি আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, যাতে আপনার ভিডিওটা দর্শকরা, অডিয়েন্সরা যাতে হ্যাশট্যাগ দিয়ে সার্চিং করে আপনার ভিডিওটা খুঁজে পায়। ঠিক এরকমভাবে আপনার ভিডিও রিলেটেড অনুযায়ী ভিডিও, যে বিষয়ে আপনি ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিও থেকে ভেরি ইম্পর্টেন্ট যে টপিক আছে, ভেরি ইম্পর্টেন্ট যে আপনি টিপস দিয়েছেন, সেই টিপসের কথাগুলো আপনি হ্যাশট্যাগ দিয়ে যদি ট্যাগ দেন, তাহলে আপনার ভিডিওটা দর্শকদের কাছে বা দর্শকরা সার্চিং করে আপনার ভিডিওটা খুঁজে পায়। আর এইভাবেই আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে এবং ভিডিওতে ভিউজ আসবে। তো প্রিয় ভিউয়ার্স, এখানে দেখেন যদি আপনি রিলেভেন্ট কমেন্ট ফর কোয়েশন, আপনার কমেন্ট বক্সে যারা প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর আপনি এখান থেকে দেখেন, তো প্রিয় ভিউয়ার্স, তারপর দেখেন এখানে ফাইন্ড কমেন্ট your post, মানে আপনার পোস্টে যদি কেউ কমেন্ট করে সেই কমেন্টের রিপ্লাই দিতেন, তার কমেন্টের রেসপন্স করতেন, বা আপনি এখান থেকে একটা রিল ভিডিও আপলোড করবেন, একটা পোস্ট করবেন, একটা ভিডিও আপলোড করবেন, লাইভ করবেন, তাহলে আপনার ভিডিওতে ঠিক আগের মতন রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে এবং ভিডিওতে ভিউজ আসবে। আর ভিডিওতে যখন বেশি ভিউজ আসবে আপনার follower বাড়বে। তো প্রিয় ভিউয়ার্স, একটা ভিডিওতে সব কিছু বলা যায় না বা সব কিছু শেয়ার করা যায় না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। আপনি চাইলে আমার যে এই ভিডিওটা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে থাম্বনেইলটা, সেই থাম্বনেইলটা দেখে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ভিডিওটা দেখে নিতে পারেন যে কি কি করলে আপনার ফেসবুক পেজে রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে এবং আরও বিস্তারিত ভিডিও আছে, বিস্তারিত বিষয় আপনারা চাইলে এখান থেকে জেনে নিতে পারেন। আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করেছি সেটা আমার কথা না, এটা ফেসবুক টিম নিজেই দিয়েছে যে আপনি যদি ঠিক নিয়মিতভাবে টাইম মেনটেন করে আপনি ভিডিও আপলোড করেন, পোস্ট করেন, তাহলে 1 থেকে 2 মাস 3 মাসের ভিতরে আপনার এই পেজটা ডাউন থেকে আপনার রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। তো ভিউয়ার্স, এখন আপনি অনেকেই বলতে পারেন যে আপনাকে যে মেসেজটা দিয়েছে সেই মেসেজটা তো এখন আমাদেরকে দেয় নাই, এখন আমরা কি করব? তো ভিউয়ার্স, এটা সবাইকে দেয় না বা এটা আগের স্ক্রিনশট ছিল, আমি আপনাদের সাথে নতুন করে শেয়ার করলাম। আপনাকে যদি এই মেসেজগুলো নাও দেয়, তারপরও আপনি আমার এই ভিডিও অনুযায়ী বা মানে এই সাজেশন অনুযায়ী যদি ভিডিও আপলোড করেন, তাহলে 100% আপনার পেজের রিচ বাড়াতে পারবেন, এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, মূলত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং একজন আরেকজনকে সাপোর্ট করবেন, একজনের ভিডিও আরেকজনে দেখবেন এবং এভাবেই একদিন আপনার ভিডিও বা আমার ভিডিও বা অন্য কোনো পেজ বা সেই ভিডিওগুলো ভাইরাল হবে এবং পেজ রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।